আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্র্যান্ডের কটন ড্রেস দেখাবো আমরা। এগুলো সম্পূর্ণ রেডিমেড থাকবে। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন ভাইরা কিন্তু মূলত হোলসেলার। এখানে কিন্তু হিউজ কটনের ড্রেস আছে, তারা নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। তো আপনারা কিন্তু এখান থেকে নিয়ে বিজনেসের জন্য নিতে পারেন অথবা ইউজের জন্য নিতে পারবেন। শুরুতেই খুব চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, মানে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলার কাজ, তাই না?
জি,
আচ্ছা, এ হচ্ছে হাতার পোর্শনটা, খুব সুন্দর করে ডিজাইন করা, পাইপিং করা আছে। কাপড়টা কি ভাইয়া?
এটা হচ্ছে চায়না লিলেন।
চায়না লিলেন। পুরো দেখেন প্যানেলটাও কিন্তু মোটা করে লেস আছে, প্লাস হচ্ছে মিররের কাজ হবে। আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, মানে এই গরমে সুপার কমফোর্টেবল। প্লাস প্যান্টটা দেখেন কত সুন্দর, পুরো প্যান্টে কিন্তু আপনারা এভাবে কাজ পাচ্ছেন। এটা প্যান্টটাও চায়না লিলেন।
হ্যাঁ, চায়না লিলেন। আর দোপাট্টা হবে আপনার ডিজিটাল প্রিন্ট উপরে।
আচ্ছা, এটার এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে চান্দুরি সিল্কের চমৎকার একটা দোপাট্টা, এক কথায় পার্টি একটা ড্রেস থাকবে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকার রিটেল প্রাইস, একদম মানে কোয়ালিটিফুল একটা ড্রেস। বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা,
আর আজকে যে প্রাইসগুলো বলে দিব সম্পূর্ণ রিটেল প্রাইস। যারা এক পিস দুই পিস নেবেন, আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। হুম হুম আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন মানে এটাও সুন্দর, সম্পূর্ণ কাজ করা, একদম ভারী একটা কাজ থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে।
প্যান্ট, আর এটাও ডিজিটাল প্রিন্টের উপরে ওনার।
আচ্ছা, এটাও হচ্ছে ডিজিটাল প্রিন্টের চান্দুরি সিল্কের ওড়না, তেরোশো টাকা।
প্রাইস তেরোশো।
বডি সাইজ কত আছে এগুলো?
বডির সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ, মানে কটনের যা দেখবো সবই সেম।
হ্যাঁ, সেম।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান খাদি কটনের উপরে চমৎকার একটা মিরর প্লাস স্টোন কাজের থ্রি পিস, কিন্তু এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
এটা কালার থাকবে তিনটা, প্রাইস থাকবে মাত্র ধামাকা অফার এগারোশো টাকা।
আচ্ছা, হুম মানে এগারোশো টাকায় পার্টি ড্রেস, তাও রিটেল প্রাইস।
হ্যাঁ, এগারোশো টাকা, একদম ধামাকা, পুজোর জন্য ধামাকা অফার দিয়ে দিছি।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা, দেখেন স্ট্যান্ডার্ড কালার।
কালার হবে তিনটা, তিনটা কালারই খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা।
আমার মনে হয় না বাংলাদেশে এরকম কেউ দিতে পারবে এগারোশো টাকার ভিতরে এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস।
আচ্ছা, এগুলো গিফটের জন্যও কিন্তু বেস্ট।
হ্যাঁ, খুব সুন্দর,
এই পুজোয় কিন্তু গিফট করতে পারেন, মানে যাকে দিবেন সেও কিন্তু খুশি হয়ে যাবে। এই যে এটা দেখেন, এটা লাস্ট ওয়ান কালারটা চমৎকার, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
ওকে, আচ্ছা
সালোয়ার অন্য থাকবে, কটনের ভিতরে থাকবে। এখন যেটা দেখাবো এটা তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
ওয়াও, শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুললি গর্জাস একটা ড্রেস হবে। এটা সম্পূর্ণ মেডেল পোর্শনটা কাজ করা, মানে এখানে যা চোখে দেখা যাচ্ছে সম্পূর্ণ সুতোর কাজ। এটা প্যান্টটা, প্যান্টে যে আফসন করা আছে ভাইয়া, এটার গ্যারান্টি আছে তাই না?
সবকিছু গ্যারান্টি আছে। আর ডিজিটাল প্রিন্টের ভিতরে অন্যটা হবে
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটাই। ওড়নাটা কিন্তু বর্তমানে অনেক বেশি চলতেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা।
তেরোশো, এটাও তেরোশো।
আচ্ছা, এটাও তেরোশো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টা, মানে কালারগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। লাস্ট ওয়ান হচ্ছে সি গ্রিন কালার, এটাও নাইস, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার কিন্তু, তেরোশো টাকা।
তেরোশো
আচ্ছা
মাত্র। আমাদের হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিতেছি, সমস্যা নাই।
হুম হুম এইটা হচ্ছে প্যান্ট।
আবার যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসের জন্য। আর এটার সাথে কটন ওড়না হবে। হ্যাঁ, তেরো তেরোশো টাকা থাকবে প্রাইস।
ওকে, এ হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে, তেরোশো টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, চমৎকার একটা কম্বিনেশন, মানে কালারটা কিন্তু চোখে লাগার মতো একটা কালার। পুরো প্যানেলটা দেখেন ভাইদের কিন্তু কাজের কোয়ালিটি, সেলাই কোয়ালিটি সবই হচ্ছে একদম প্রিমিয়াম। প্যান্ট হবে কন্ট্রাস্ট, এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ।
ভিউয়ার্স এখন দেখাবো চমৎকার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ, স্টোন করা, মানে একদম হচ্ছে ঝিকিমিকি একটা কিন্তু ড্রেস থাকবে। এটাও পিওর কটনে, তাই না?
হ্যাঁ, এটা থাকবে ষোলোশো টাকা,
এটা ষোলোশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে কটনের ভিতরে একদম অরিজিনালটা, দেখা যায় সেম ডিজাইনগুলোই কিন্তু কাপড় হচ্ছে কপি কাপড় দিয়ে কিন্তু দেখা যায় প্রোডাক্টগুলোর দাম কিছুটা কমাই দেয়, বাট ওগুলো কিন্তু রিয়েলটা না। আচ্ছা, এটা হচ্ছে আর একটা ডিজাইন, খুব সুন্দর, এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই ড্রেসগুলো কিন্তু ভাইদের নিজস্ব কাস্টমাইজ করা, তো ভাইদের কাছে যে প্রোডাক্টটা পাবেন সেটা কিন্তু অরিজিনালটাই পাবেন। কালার কয়টা আছে?
তিনটা,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম
হ্যাঁ সেম থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ।
স্যালোয়ার ছেচল্লিশ পর্যন্ত, এই যে স্যালোয়ার না,
আচ্ছা, সালোয়ার না। আচ্ছা ভিউয়ার্স, এটার ব্ল্যাক কালারটা দেখেন কত গর্জিয়াস, এটাও সুন্দর। এগুলো কিন্তু ইন্ডিয়ান খাদি কটনে আছে, চমৎকার কালার কম্বিনেশন, প্রাইস সেম থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ওকে,
স্যালোয়ার না থাকবে, কটন থাকবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খাদি কটনের ভিতরে দারুণ একটা ডিজাইন। এটা অল ওভার কাজ দেখেন, মানে পুরো প্যানেলটা কিন্তু সেটানো, স্টোন প্লাস হচ্ছে মিরর করা, প্রাইস সেম তেরোশো টাকা।
তেরোশো টাকা, তেরোশো টাকা পড়বে এটা।
আচ্ছা, সালোয়ার প্লাস ওড়না।
স্যালোয়ার কাজ করা থাকবে
ভিউয়ার্স একদম হচ্ছে আড়ং কটনের কিছু ডিজাইন দেখাবো, খুবই সুন্দর, কালারগুলো কিন্তু হচ্ছে একদম স্ট্যান্ডার্ড, দেখতেই পাচ্ছেন পুরো নেক পোর্শনটা পেটানো এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কিন্তু আপনারা সেম কাজ পাচ্ছেন। এটাও পিওর কটন, তাই না? এগুলো কিন্তু হচ্ছে তেরোশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির আড়ং ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র তেরোশো টাকা,
এ হচ্ছে দোপাট্টা, কালার একটাই।
একটাই কালার,
ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, অনলি এক হাজার, মাত্র এক হাজার টাকায় এত সুন্দর একটা রেডিমেড ড্রেস। এটা সালোয়ার না, মানে আজকে ভাইয়া মনে হয় রাগ করে সব দিয়ে দিচ্ছে।
কেমনে দিবে, কেউ দিতে পারবে না। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও দারুণ একটা কালার, এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে, এই যে সালোয়ার ওড়না।
এই যে স্যালোয়ার ওড়না,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, খুব সুন্দর কালার কিন্তু, এটাও কিন্তু ডলার করা আছে, এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার।
ওকে, এটা হচ্ছে সালোয়ার ওড়না।
এটা থাকবে বারোশো,
আচ্ছা ভিউয়ার্স খুব সুন্দর একটা কিন্তু ইয়েলোর সাথে অলিভ কম্বিনেশন দেখাবো। এটাও হচ্ছে আড়ং কিন্তু ডিজাইনের আছে, চমৎকার একটা কালেকশন, প্রাইস সেম বারোশো টাকা।
মাত্র বারোশো।
বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। লাস্ট অন খুব চমৎকার একটা কালার প্লাস ডিজাইন দেখাবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম আড়ং ডিজাইনের কিন্তু হচ্ছে, এটা ফ্যাব্রিক্স হচ্ছে রাউন্ড কটনের ভিতরে, প্লাস প্যানেলে কিন্তু টার্সেল করা আছে, কাপড়টা হবে রাউন্ড সিল্ক, তাই না?
জি,
এটা রাউন্ড সিল্কে হবে। এটা হচ্ছে হাতাটা, এটা কিন্তু কাপড়ের ভিতরেই সেলফ কাজ করা আছে দেখেন।
তাঁতের ওড়না হবে
আর ওড়নাটা হবে তাঁতের ভিতরে, খুবই সুন্দর কালারফুল। এই হচ্ছে প্যান্টটা। প্রাইস কত হয় এটার?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায় পার্টি ড্রেস।
আমার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি।
হুম হুম
অ্যাড্রেস হয়েছে Shanta tops collection, eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা।
হুম হুম হুম।
পাঁচতলা উঠে কেউ কেউ জিজ্ঞেস করলে হবে বি প্লাসের গলিটা কোথায়, তাহলে চিনা যাবে শান্তা টপস কালেকশন। আর যে দুইটা নাম্বার দেখেছেন, দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নেবেন তারা আমাদের এই নাম্বারের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।